বেশ কয়েকদিন আগে তারা তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছে এবং মারাও যেতে এমন অবস্থা হয়েছে আমাদের পার্টির তরফ থেকে আমাদের জেলা সভাপতি আমি তার সাথে দেখা করতে যেতে দিন যেতে চেয়েছিলাম কিন্তু এই অপজাত পুলিশ প্রশাসন আমাদের দিন দেখা করতে যাবেন আমরা কোনো মিটিং করতে যাচ্ছি না কোনো মিছিল করতে যাচ্ছি না একজন আহত ব্যক্তির বাড়িতে অসুস্থ ব্যক্তির বাড়িতে দেখা করতে যাচ্ছে যে পুলিশ প্রশাসন রাজ্যে ইডি অফিসারদের সুরক্ষা দিতে পারে না এখানে বলছে আপনাকে সুরক্ষা দিতে পারবো না উদয়ন গুহের মধ্যে একটা গুন্ডা খোলা সার ঘুরে বেড়াচ্ছে কোনো গুতবে বলে পুলিশকে বলছি আপনারা সরে যান আপনারা নিরপেক্ষ হয়ে যান উদয়ন গুহকে আমরা বাড়ি থেকে বেরোতে দেবো না কত বড় গুন্ডা আছে আমাদের আর যে পুলিশ প্রশাসন ইডি অফিসারদেরকে সুরক্ষা দিতে পারে না সুকান্ত মজুমদারকে সুরক্ষা দিতে পারে না বিরোধী দলের নেতাদের সুরক্ষা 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 দিতে পারে না সেই পুলিশ প্রশাসনে থাকার অধিকার নেই এই সরকারের থাকার অধিকার নেই আপাতত সরকার এখনি পদত্যাগ করুক জুড়ে পদাবর্তন আমাদের জেলা সভাপতি আমাকে আটকানোর প্রতিবাদে জেলা জুড়ে পথ অবরোধের জাগ দিয়েছে যেখানে যেখানে আমাদের কর্মীরা রাস্তায় আছে সেখানে যেখানে তারা পদ অবরোধ করছে পুলিশ কি বললো আপনাদের পুলিশ বলছে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত আমরা বলছি আমাদের সুরক্ষার প্রয়োজন নেই আমাদের কর্মীরা যথেষ্ট তৃণমূলের যদি আড়াইশো কর্মী ওখানে থাকে দিন আমাদের পাঁচশো হাজার কর্মী দাঁড়িয়ে আছে পুলিশ সরে যাক আমরা দেখে নিচ্ছি কত বড় নেতা একটাও ঝাঁটা হাতে থাকবে না ওখানে উল্টে যারা ঝাঁটা নিয়ে এসছে তৃণমূলের হয়ে বিক্ষোভ দেখাতে তারাই উদয়ন গোকে ওই ঝাঁটা দিয়ে ঝাঁটা পিঠে করবে আমরা এখন এখানে আমাদেরকে আটকানো হয়েছে তার প্রতিবাদে আমরা বসেছি যখন আমরা উঠে যাব আপনারা দেখতে পাবেন কখন উঠে যাচ্ছি কি কর্মসূচি ছিল দিনাটায় দিনাটায় আমাদের মন্ডল সভাপতি তার উপর তৃণমূল হারমাদরা হামলা করেছে সে আহত ঈশ্বর দেবনাথ তাকে দেখতে যাওয়া এর থেকে নিরীহ কর্মসূচি কোনো রাজনৈতিক দলের হতে পারে কি যে আপনি আপনার রাজ্য সভাপতি আমি আমার পার্টি আমার মন্ডল সভাপতি মার খেয়েছে আমি দেখতে যাব সেইটুকু ব্যবস্থা জেলা প্রশাসন করতে পারছে না এতটা অপদার্থ জেলা প্রশাসন এসপির তো সুসাইড করা উচিত যে এসপি এইটুকু করতে পারে না তার পদে বসে থাকার দরকার নেই